আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আবারও উপস্থিত আপনাদের সামনে। উদ্দেশ্য মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন পিছনে একটা গাড়ি, 120 বস্তা মাল যাচ্ছে এই গাড়িতে। আর আজকের এই গাড়িটার আমাদের সম্মানিত ডিলার হলেন রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিন। এই রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিনের রাকিবুল ইসলাম রকিব ভাই, তিনি আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আজকে তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে 120 বস্তা মাল নিয়ে একটা ছোট্ট গাড়িতে করে নিয়ে যাচ্ছেন মানিকগঞ্জের সরিন্দা বাজার, সিংড়াই, মানিকগঞ্জ। আর তার মোবাইল নাম্বারটা একটু বলে দেই, মোবাইল নাম্বার 01738-300707। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যারা মানিকগঞ্জ সিংড়াইয়ের আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন, খামারি ভাইরা আছেন, ছোট বড়, চাইলে পরীক্ষামূলকভাবে অথবা যারা রেগুলার খাওয়াচ্ছেন তারাও এখান থেকে মাল নিয়ে খাওয়াতে পারবেন। আমরা এখন একটু বর্ণনা করব যে আপনি এই মালটা কেন খাওয়াবেন। বাজারে তো অনেক মাল আছে, বাজারে অনেক ফিড আছে, অনেক কোম্পানির বিভিন্ন ধরনের খাদ্য তৈরি করছে। তো তার সব কিছুর মাঝেও ভালোর মাঝেও ভালো আছে। তো আমরা ঠিক সেরকমই একটা পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিনিয়তই আপনাদেরকে এই ভিডিওগুলো আমরা আপলোড করি এবং দেখাই। এই উদ্দেশ্য একটাই, সেটা হলো যে আমাদের মানের গুণগত মানের, আমাদের যে মালটা আপনারা খাওয়াচ্ছেন সেটা কতটা গুণগত মান, তার একটা সচিত্র প্রতিবেদন আপনাদের প্রতিনিয়ত দেখাই। এই জন্যই যে মাল যেহেতু ব্যাপক পরিসরে চলছে, তার মানেই ভালো আছে। আর প্রশংসা আমরা সব জায়গায় পাচ্ছি বলেই আবারও আপনারা ফিরে আসছেন এবং আমরাও ইন্সপায়ার্ড হচ্ছি যে মালগুলো আমাদের যেহেতু প্রতিনিয়ত আপনারা আপনাদের পশুকে খাওয়াচ্ছেন। তো যারা এই খাদ্যটা খাবার নিয়ে এখনও ভাবছেন আপনি কি একবার হলেও খাওয়াবেন, তাদের জন্য আমাদের মেসেজ একটাই, সেটা হলো আপনি পণ্যের গুণ বিচার করেন, পণ্য কেমন, দেখতে কেমন, বা এর মোড়কটা কত চকচকে সেটা না দেখে এর ভিতরের গুণগত মানটা কতটা ভালো সেটা আপনি গুণ বিচার করেন খাদ্যটা খাইয়ে, তার আগে আপনি বুঝতে পারবেন না। তো যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই খাদ্যটা প্রতিনিয়ত খাওয়াচ্ছেন তাদের কাছ থেকেও আপনারা চাইলে, যেহেতু মোবাইল নাম্বারটা আমরা সরাসরি বলে দেই, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন তাদের সঙ্গেও। তা এখন আমরা একটু বর্ণনা করব যে 30 আইটেমের যে খাদ্যের কথা কাদের ভাই বলেন যে 30টা আইটেমের মধ্যে দেওয়া আছে, সেগুলো কি কি আপনাদের একটু পরিচিত হওয়া দরকার, আমরা একটু সেগুলো পরিচয় করে দিই আপনাদের সঙ্গে।
যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে।
30টা আইটেম আপনাদের সঙ্গে এতক্ষণ পরিচয় করিয়ে দিলাম। এখনই একটু আপনাদের সামনে উপস্থাপন করব যে বাংলাদেশের সকল প্রান্তে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য অলরেডি পৌঁছে গেছে এবং কোনো কোনো জায়গায় পৌঁছাতে নাও পারে, যেখানে যারা পৌঁছেনি বা এখনও আপনারা হয়তো আমাদের ভিডিওটা দেখেননি বা সংবাদ পাননি, তাদের জন্য আমাদের আজকের এই প্রয়াস। আপনারা যারা এরকম জায়গা আছেন, ডিলারশিপ নিতে চান, আপনারা সরাসরি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন। আপনার এই খাদ্যটা আপনি সহজে পেতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা অল্প পরিসরে নিতে চান তাদের জন্য কুরিয়ার সার্ভিস 150 টাকা চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য, 1450 টাকা টোটাল। এইটা আপনাদেরকে তথ্য জানিয়ে দিলাম। সেই সঙ্গে রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিনের যে সমস্ত খামারি ভাইরা বা খাদ্য খাওয়াচ্ছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং যারা খাওয়াননি তাদেরকেও ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই, আপনারা এই খাদ্যটা কিনে খাওয়ান। তো রাকিব ভাইয়ের মোবাইল নাম্বারটা আবার বলে দেই, 01738-300707, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবার জন্যই আবারও এই শুভকামনা জানাচ্ছি এবং ভালো থাকেন সবাই। কোরবানির গরু তো এখন ফ্যাটেনিং প্রায় শেষের দিকে, এখন বিক্রি চলছে। আর যারা গাভী গরু আছে তারা সব সময় খাওয়াবেন সে প্রত্যাশা রেখে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।